দুধ এবং ডিম দিয়ে পুডিং তো অনেক খাওয়া হলো, কিন্তু পাউরুটি দিয়েও যে এত মজার পুডিং তৈরি করা যায় সেটা হয়তো অনেকেই জানেন না, আর জানলেও হয়তো বাসায় ট্রাই করেননি। চলুন তবে সেই রেসিপিটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করছি। এই রেসিপিটা করার জন্য এখানে আমি 1 লিটার দুধকে আগে থেকেই জাল করে কিছুটা ঘন করে রেখেছিলাম। এখন সেই দুধটাকেই আবার প্যানের মধ্যে দিয়ে নিচ্ছি। আর এখানে দিলাম 1 কাপ পরিমাণ চিনি। আপনারা মিষ্টির পরিমাণ যতটা খেতে চান সেই অনুযায়ী চিনির পরিমাণটা বাড়িয়ে বা কমিয়ে নিতে পারবেন। এখন চুলার আঁচটা মিডিয়াম ফ্লেমে জ্বালিয়ে দিয়ে দুধটাকে অনবরত নেড়ে নেড়ে জাল করে নিব চিনিটা গলে আসা পর্যন্ত। যেহেতু আমার দুধটা আগে থেকেই জাল করা আছে, তাই এখানে অনেকটা সময় ধরে জাল করার কোনো প্রয়োজন নাই। একটা বলক আসলেই দুধটাকে নামিয়ে সাইডে রেখে দিলাম। এবারে এখানে আমি মিডিয়াম সাইজের 7 পিস পাউরুটি নিয়েছি। পাউরুটি দিয়ে পুডিং বানানোর ক্ষেত্রে পাউরুটির সাইডের ব্রাউন অংশটা কেটে ফেলে দেওয়ার কোনো প্রয়োজনীয়তা নাই, বরঞ্চ এই ব্রাউন অংশটা সহ পুডিং তৈরি করলে পুডিংয়ে চমৎকার একটা কালার আসে। তো ব্রেডগুলিকে এখন আমি কেটে নিচ্ছি। যারা দুধ এবং ডিম দিয়ে পুডিং তৈরি করলে পুডিংটা পারফেক্টভাবে হয় না, তারা কিন্তু এভাবে ব্রেড দিয়ে একবার পুডিং তৈরি করে দেখতে পারেন। আশা করি প্রথমবারেই ভালো রেজাল্ট পাবেন। যারা আমার রেসিপিটা দেখতে দেখতে এই পর্যন্ত এসেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। একটা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন এবং যারা আমার চ্যানেলে নতুন তারা চাইলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকতে পারেন এবং অলরেডি যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো আমার ব্রেডগুলি কাটা হয়ে গেলে এটাকে তুলে আমি সাইডে রেখে দিচ্ছি। পাউরুটি দিয়ে পুডিং তৈরি করার ক্ষেত্রে এখানে আমি 1 লিটার দুধকে জাল করে হাফ লিটার করে নিয়েছিলাম এবং এখানে 7 পিস মিডিয়াম সাইজের পাউরুটির সঙ্গে 4টা ডিম আমি নিয়ে নিব। এটাই হচ্ছে পারফেক্ট মাপ। আপনারা যদি এর থেকে পরিমাণ বাড়াতে চান সেই অনুযায়ী ডিমের পরিমাণটাও বাড়িয়ে বা কমিয়ে নেবেন। তারপরে এই তো একে একে 4টা ডিম আমি একসঙ্গে নিয়ে নিয়েছি। এবারে একটা ব্লেন্ডার জারের মধ্যে আগে থেকে কেটে রাখা পাউরুটিগুলি আমি দিয়ে নিব। সবগুলি পাউরুটি দেওয়া হয়ে গেলে এর সঙ্গে আমি ডিমগুলিও দিয়ে খুব সুন্দরভাবে এটাকে ব্লেন্ড করে নিব। আঠালো একটা ব্যাটারের মতো তৈরি হবে। তো এটাকে সুন্দরভাবে ব্লেন্ড করে ফিরে আসছি। এদিকে কিন্তু দুধটাও ঠান্ডা হয়ে গিয়েছে। এখানে একটা জিনিস খেয়াল রাখবেন, গরম দুধের সঙ্গে কখনোই এই ব্যাটারটা মেশাতে যাবেন না, তাহলে দুধটা ফেটে যেতে পারে। দুধটা এতটুক গরম থাকবে যেন আপনি একটা আঙুল ডোবালে 30 সেকেন্ড রাখতে পারেন। এতটুক গরম অবস্থায় ব্যাটারটা সুন্দরভাবে মিশিয়ে দিবেন। এবং দেখুন, পাউরুটির ব্রাউন অংশটা রাখার কারণে দুধের সঙ্গে এই ব্যাটারটা মিশ্রণের সঙ্গে সঙ্গেই কিন্তু বেশ চমৎকার একটা কালার এসেছে।
এবারে যেই পাত্রের মধ্যে আমরা পুডিংটা সেট করব ওই পাত্রের মধ্যে 2 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে হালকা একটু জাল করে নিলেই দেখবেন চিনিটা গলে গিয়ে খুব সুন্দর একটা ক্যারামেল তৈরি হবে। আর ক্যারামেলটা তৈরি হয়ে যাওয়ার পরে এটাকে 2 মিনিট রেখে দিবেন রেস্টে সেট হওয়ার জন্য। যখন দেখবেন যে ক্যারামেলটা সেট হয়ে গিয়েছে, এ পর্যায়ে দুধ, ডিম এবং পাউরুটির মিশ্রণটাকে এই মোল্ডের মধ্যে আমি ঢেলে দিব। যেহেতু এখানে পাউরুটি ব্যবহার করা হয়েছে তাই এটাকে ছেঁকে দিচ্ছি যেন এর ভিতরে কোনো প্রকারের লামস না থাকে। তো আমি হাফ লিটার দুধের যে পুডিংটা তৈরি করব এর জন্য আমার 2টা মোল্ডের প্রয়োজন, তাই হচ্ছে আমি 2টা মোল্ডে আলাদা আলাদা ভাগ করে ঢাকনা দিয়ে সুন্দর মতো ঢেকে দিয়েছি। এবারে একটা ছড়ানো কড়াই বা সসপ্যানের মধ্যে এই তো কিছুটা পরিমাণ পানি দিয়ে তার উপরে একটা স্ট্যান্ড বসিয়ে আমি হচ্ছে পুডিংয়ের মোল্ডটাকে বসিয়ে দিলাম। সুন্দর মতো সেট করে দিয়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি এবং ঢাকনার যে ছিদ্রটা আছে এটাও আমি একটা কাগজের সাহায্যে বন্ধ করে দিচ্ছি। এ পর্যায়ে চুলার আঁচটা হাই করে দিব এবং পানিতে যখন বলক চলে এসেছে সে পর্যায়ে চুলার আঁচটা মিডিয়াম করে দিয়ে টানা 40 মিনিট আমি জাল করে নিয়েছি। এই তো ফিরে এলাম 40 মিনিট পরে। এবারে চুলাটাকে অফ করে দিলাম। দেখুন পানিটা কতটা কমে গিয়েছে। এই গরম অবস্থায় আমি এটাকে খুলছি না, একটু ঠান্ডা হওয়ার পরে আমি এটাকে খুলে দেখাচ্ছি যে কতটা পারফেক্টভাবে আমার পুডিংটা তৈরি হয়ে গিয়েছে। এই তো পুডিংটা চুলা থেকে নামানোর পরে আমি এটাকে কিছুটা সময় রেস্টে রেখে দিয়েছিলাম। এ পর্যায়ে ঠান্ডা হয়ে গিয়েছে। এখন এটাকে মোল্ড আউট করে দেখিয়ে দিচ্ছি কতটা পারফেক্টভাবে আমার পুডিংটা তৈরি হলো। এটাকে উল্টানোর সময় কিছুটা সাবধানতা অবলম্বন করবেন। মোলটাকে উল্টে দিয়ে এর ব্যাক সাইডে হাত দিয়ে কয়েকবার প্রেস করবেন এবং আলতো হাতে যখন এটাকে মোল্ড আউট করবেন দেখবেন খুব সুন্দরভাবে মোল্ড আউট হয়ে যাবে এবং পুডিংটা একটুও ভেঙে যাবে না। এই তো দেখুন পুডিংটা কিন্তু খুব সুন্দরভাবে হয়েছে এবং চমৎকার একটা কালার চলে আসছে। দুধ এবং ডিম দিয়ে তৈরি পুডিংটা যতটা সফট হয়, এই পাউরুটি দিয়ে তৈরি পুডিংটা কিন্তু তার চাইতে আর একটু হার্ড হবে। এবং যারা একদমই পুডিং তৈরি করতে এক্সপার্ট নয় তারাও যদি এভাবে পাউরুটি দিয়ে তৈরি করেন, প্রথমবার বানিয়েই কিন্তু একদম সবাইকে অবাক করে দিতে পারেন। তো এখন আমি একটু কেটেও দেখাচ্ছি, দেখুন আমার পুডিংটা কতটা পারফেক্টভাবে হয়েছে। তো এই ছিল আমার আজকের রেসিপি। আমি খুব সহজভাবে পুডিংটা তৈরি করে আপনাদের সঙ্গে শেয়ার করার চেষ্টা করেছি। যদি আমার রেসিপিটা আপনাদের ভালো লেগে থাকে, চোখ থেকে অন্তর পর্যন্ত পৌঁছে যেতে পারি, তবে অনুরোধ থাকবে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবং অলরেডি যারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের রেসিপিটা এখানেই শেষ করছি। আগামী রেসিপিতে দেখা হবে, কথা হবে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।